জার্মানি বন শহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। অনেকগুলো বিষয় নিয়ে এখন কথা হচ্ছে, কোটা সংস্কারকারীদের আন্দোলন এবং তার পরবর্তী Bangladesh এর পরিস্থিতি নিয়ে, এবং অনেক অনেক রকম হিসাবে অনেক ধরনের হিসাব আছে, কিন্তু অন্তত দুশো জনের বেশি মানুষ যে মারা গেছেন তাতে আর কারো কোনো দ্বিমত নেই। কারো কারো হিসাবে এই সংখ্যাটি তার কয়েক গুণ পর্যন্ত হতে পারে। যান জানের পাশাপাশি মালেরও ক্ষতি হয়েছে অনেক, অনেক গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যেও দেখা গিয়েছে অনেক ধরনের ধ্বংসযজ্ঞ। এই সব বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আজ রয়েছেন আপিল বিভাগের সাবেক বিচারক বিচারপতি A H M Shamsuddin Chowdhury. বিচারপতি A H M Shamsuddin Chowdhury, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আমাদের সাথে আরো থাকছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক অধ্যাপক মানস চৌধুরী। অধ্যাপক মানস চৌধুরী, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই, কৃতজ্ঞতা আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি জাস্টিস চৌধুরীকেই প্রথমে জানতে চাই, জাস্টিস চৌধুরী, আমাদের কতগুলি প্রশ্ন আছে যেটাকে আমরা আসলে একসাথে গুচ্ছ প্রশ্ন বলতে পারি, আপনি যদি আমাদেরকে একটু টু the point উত্তর দিয়ে আমাদের যদি একটু আলোকিত করেন। কোটা সংস্কার আন্দোলনটা যে কারণে শুরু হয়েছিল, অর্থাৎ কোটা সংস্কার করা, মুক্তিযুদ্ধের কোটা তিরিশ পার্সেন্ট, নারী কোটা দশ পার্সেন্ট, জেলা কোটা দশ পার্সেন্ট এবং অন্যান্য কোটা ছয় পার্সেন্ট, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা না রাখা, এই বিষয়ে কি বা এটা সংস্কার করা, এই বিষয়ে কি আপনি প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানের কোনো পরিবর্তন দেখেছেন? মানে আমি ছোট্ট টাইমলাইন বলি, দশ জুলাই থেকে উনিশ জুলাই পর্যন্ত। বিচারপতি চৌধুরী।
দেখুন, এটি শুরুতেই কখনো কোটা আন্দোলন ছিল না। এটি শুরুই হয়েছিল এই সরকারের পতন ঘটানোর এক মহাপরিকল্পনার অংশ হিসেবে। কারণ এই তথাকথিত কোটা আন্দোলনকারীরা যা চাচ্ছিল এবং চাচ্ছে সেটি তো সরকারেরও চাওয়া ছিল সবসময়। কারণ সরকার কিন্তু, হ্যাঁ বলেন,
জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী আমরা জাস্টিস চৌধুরী আমরা এটি বুঝতে চাইছি যে আপনি কি মনে করেন প্রধানমন্ত্রীর অবস্থান কোটা সংস্কার নিয়ে দশ জুলাই দুই হাজার চব্বিশ এবং উনিশ জুলাই দুই হাজার চব্বিশ সেম ছিল?
শুনেন, সরকারের অবস্থান তো সবসময় এক। তারা চেয়েছিল যে কোটা যেন বিলুপ্ত করা হয়, এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশনা, হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করে যে কোটা যেন বিলুপ্ত করা হয়। সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল। তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো কোনো প্রশ্নই ছিল না। তারা একটি অসৎ উদ্দেশ্য নিয়ে মাঠে হাজির হয়েছিল।
জাস্টিস চৌধুরী, আপনি বলতে চাইছেন, জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী আপনি বলতে চাইছেন যে সরকার কোটা বাতিলই চাইছিল, মানে শেখ হাসিনাও কোটা বাতিল চাইছিলেন দশ জুলাই দশ জুলাই দুই হাজার চব্বিশে দশ জুলাই দুই হাজার চব্বিশে।
সাধারণ আমি আমি একটু খালেদ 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 হুম বলো। হুম হ্যাঁ, সবসময় চেয়েছে, সবসময় চেয়েছে। তার আগে থেকে, শুরুর থেকেই তো কোটা বাতিল চেয়েছিল। কোটা বাতিল চেয়েছিল বলেই তো হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
আমি একটু আমি একটু প্রধানমন্ত্রী আমি আমি একটু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলটাতে আমি একটু পরে আসি, আমি একটু প্রধানমন্ত্রীকে পরে শোনাই আমি একটু প্রধানমন্ত্রীকে পরে শোনাই।
হুম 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 হুম
চোদ্দ জুলাই উনি যখন সংবাদ সম্মেলন করলেন, উনি বললেন উনি বললেন কোটা বাদ দিলে কি অবস্থা হয় আমরা দেখেছি, ফরেন সার্ভিসে মাত্র দুজন মেয়ে এবং পুলিশ সার্ভিসে চারজন মেয়ে সুযোগ পেয়েছে।
হুম হুম
তখন তারা বলেছিল নারী কোটা চাইনি, চাই না, মেধা দিয়ে চাকরি পাবে।
হুম হুম হুম
সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে? বিশেষ পরীক্ষা দিয়েছে? এবং তিনি বলেছিলেন কোটা মুক্তিযোদ্ধার নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে, এটা কি মনে করায় দেয় যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল?
হুম হুম শোনেন, আমরা তো ওনার উনি কি বলেছেন সেটা আপনার সেটা পাশে রাখেন, কিন্তু ঘটনা হলো এই যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
আচ্ছা,
হাইকোর্ট হাইকোর্ট বলেছিল কোটা থাকবে, এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারই তো আপিল করলো আপিল বিভাগে, এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের একান্ত সিদ্ধান্ত, এখানে সরকারের কিছুই করার নেই।
হুম,
আপনার খালেদ, তুমি আমি তুমি বলেই বলছি তোমাকে, সবসময় তুমি বলি, তুমি তো খুব ভালো করেই জানো দেশ তো সংবিধান দ্বারা পরিচালিত হয়।
জি জি
সেই অবস্থায় যখন আপিল বিভাগে মামলাটি বিবেচনাধীন, তখন তো সরকারের আসলে কিছু কিছুই করার ছিল না।
জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী, আপনি একজন শুধু আপনি একজন শুধু বিচারকই না, সর্বোচ্চ আদালতের আপনি একজন জুরিস্টও বটে, কিন্তু আপনি কি সত্যি এটি বলছেন যে সরকার এটি চেয়েছিল?
হুম
সরকার আপিল করেছে, সরকার সরকার অ্যাটর্নি জেনারেল সরকার অ্যাটর্নি জেনারেলকে সরকার অ্যাটর্নি জেনারেলকে এই মানে এই ব্রিফই দেয় নাই যে কোটা বাতিলের পক্ষে গিয়ে কথা বলো।
সরকার না চাইলে সরকার না না খালেদ শোনো, সরকার তো আপিল করেছিল।
এই ব্রিফ দিয়েছে আন্দোলন শেষ হওয়ার পরে আঠারো আগস্টের পরে, আঠারো জুলাই, জি
না না খালেদ প্লিজ প্লিজ তুমি পিটিশনটা দেখো, পিটিশনে অ্যাটর্নি জেনারেল সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিল, সেখানে কোনো ডেপুটি অ্যাটর্নি জেনারেল বা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল যায়নি।
আঠারো জুলাই, eighteenth eighteenth July eighteenth July
সেখানে আপিল আপিল হ্যাঁ appeal করেছিল আপিল করেছিল সেই হাইকোর্টের রায়, অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়েই আপিল করেছিল।
হুম
তো এইটা এই যে এই ঘটনা, এই ঘটনার পর তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না।
হুম
সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে, কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি। সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয়, এটি আপিল বিভাগের হাতে। কারণ সাধারণ ছাত্র কেন, অনেক জ্ঞানী গুণী লোকও কিন্তু জানে না যে সরকার আর হাই সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা। সুপ্রিম সুপ্রিম কোর্ট সরকারের অংশ নয় এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তা নয়।
সরকার এবং
এই জিনিসগুলো বোঝানো হয়নি, তাদের বোঝানো হয়েছিল।
আপনি আপনি এটি বলছেন আপনি এটি বলছেন প্রধানমন্ত্রী চোদ্দ জুলাই বলেছিলেন যে আদালতের নির্দেশ অনুযায়ী আমার আর কিছু করার নাই, পরে দেখা গেল যে অনেক কিছু করার আছে।
হ্যাঁ হ্যাঁ
আঠারো জুলাই অ্যাটর্নি জেনারেলকে অ্যাটর্নি জেনারেলকে বলা হলো যে অ্যাটর্নি জেনারেলকে বলা হলো যে স্পেশালি ছুটির দিনে এসে এগিয়ে নিতে।
না কিছু না কিছুই করার নো নো না, আগিয়ে নিতে,
আমি বলি, আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বললেন কবে?
হ্যাঁ এগিয়ে নিতে, এগিয়ে না এগিয়ে নেওয়ার এগিয়ে নিতে করেছে।
আঠারো জুলাই বললেন, আঠারো জুলাই বললেন।
কিন্তু শোনো খালেদ, এ না যেদিন না তার আগে তো হাইকোর্টের রায়ের কপি না পাওয়া পর্যন্ত তো সেই সুযোগ ছিলই না।
হ্যাঁ, হাইকোর্টের রায়ের কপি তো চোদ্দ জুলাই পেয়েছেন, চোদ্দ জুলাই পেয়েছেন, চোদ্দ জুলাই পেয়েছেন
হাইকোর্টের রায় পাওয়া গেল, হ্যাঁ না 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 চোদ্দ জুলাই পাওয়ার পরে ইমিডিয়েটলি তারা এগিয়ে নিয়েছে, কিন্তু আপিল বিভাগের রায় তো আর হ্যাঁ হ্যাঁ না আগে আঠারো জুলাই আগিয়ে নিয়েছে যখন এটি এটি তো একটা প্রক্রিয়ার ব্যাপার।
ইমিডিয়েটলি না, আঠারো জুলাই এগিয়ে নিয়েছে জাস্টিস চৌধুরী, আঠারো আঠারো জুলাই এগিয়ে নিয়েছে।
হাইকোর্টের রায় পেলো, সেটি জমা দিল, সেখানে তারা ইসে লিভ টু অ্যাপিল অ্যাপ্লিকেশন করছিল, এটি একটি প্রক্রিয়ার ব্যাপার। কিন্তু তারা তো আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না। খণ্ডন করলে তো তারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতো, যেটি একটি শাস্তিযোগ্য অপরাধ।
তাহলে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রায় দেওয়ার আগে, রায়টি হয়েছে একুশ জুলাই, প্রধানমন্ত্রী সতেরো জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণে কি করে বললেন যে আপনি তোমাদের রায় পছন্দ হবে তোমাদের?
এবং সেই খালেদ খালেদ
How could she know?
না না, আশা করি পছন্দ হবে এই কথা বলেছে, কারণ এখানে এখানে হ্যাঁ এখানে কথা হলো, হ্যাঁ বলেছে যে তোমার রায় পছন্দ, প্রধানমন্ত্রী তো আর হাইকোর্ট সুপ্রিম কোর্ট পরিচালনা করে না, তাই না?
No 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 মানে মনে তো হয়ে করলে, মানে এই কথাই তো মনে হচ্ছে যে করে।
এখন কথা হলো, হ্যাঁ না না মোটেও না, না মোটেও প্রধানমন্ত্রী ওই ধরনের কোনো কথাই বলেনি, এইভাবে টুইস্ট করাটা তো ঠিক না। শোনো, এইখানে কথাটা হলো যে সরকারকে তো অপেক্ষা করতে হয়েছে যে সুপ্রিম কোর্ট কি বলে, এর বাইরে তো কিছু করার ছিল না। এর বাইরে করা মানে সংবিধানকে ই করে দেওয়া, এটা একটা বিদ্রোহের মতো, সংবিধানের বাইরে কিছু করা।
আপনি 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 জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী, আপনি প্রধানমন্ত্রীর কথা শুনবেন না, আপনি কি আইনমন্ত্রীর কথা শুনবেন?
এবং এইখানে
আইনমন্ত্রীর কথা আপনি একটু বলবো?
না, আইনমন্ত্রী না তো, আমি দেখবো ডকুমেন্ট, আমি দেখবো ডকুমেন্ট, প্রধানমন্ত্রী কি বলেছে সেটা তো না, আমি দেখবো document। Attorney general appeal বিভাগে আপিল, না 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 শোনো শোনো attorney general attorney general listen Khaled, don't don't confuse things, বুঝছো?
Attorney general attorney general brief ছিল না এই মামলাটি পরিচালনা করার ব্যাপারে, অ্যাটর্নি জেনারেল ব্রিফ ছিল না, অ্যাটর্নি জেনারেলের ব্রিফ ছিল কোটা রাখার পক্ষে। ওকে,
অ্যাটর্নি জেনারেল যে পিটিশনটা করেছে সেই পিটিশনের কপি আমি দেখেছি, সেই পিটিশনে তারা চেয়েছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক, এবং সেটি কিন্তু সেটি ছিল তাদের পিটিশনের কথা। যখন লিভ লিভ টু অ্যাপিল করলো সেই একদম শুরুর থেকেই, এবং অ্যাটর্নি জেনারেল বারবার বলছিল যে এইটাই নিয়েই আমরা অ্যাপিলেট ডিভিশনে যাচ্ছি, আইনমন্ত্রীও বলেছে এটা নিয়ে। আমি তো ডকুমেন্টের কথা বলবো, ডকুমেন্ট বলছে যে সরকার প্রথম থেকেই, এবং ইনফ্যাক্ট এই আপিল করার আগে থেকেই তো সরকার বলে আসছে।
মানে শেখ হাসিনার মুখের কথা, শেখ হাসিনার মুখের কথা আপনি গুরুত্ব দিবেন না।
শেখ হাসিনার মুখের কথা আমি আমি সেখানে যাচ্ছি না, যাওয়ার কোনো সুযোগও নেই। আমি দেখবো ডকুমেন্ট কি বলে, ডকুমেন্ট পরিষ্কার ভাষায় বলে যে না, শোনো, না না না
মানে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা পরিষ্কার ভাষায় সংবাদ সম্মেলনে বলছেন যে তিনি কোটা চান, আর তার অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটার বিরুদ্ধে গিয়ে ব্রিফ মানে লড়াই করো।
না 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 আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখবো, সেটা হলো ডকুমেন্টের ব্যাপার। সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায়, বলেছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক, সেটাই ছিল একেবারে শুরুর থেকে, সেটাই ছিল বড় কথা।
জাস্টিস চৌধুরী, আপনি কি আমাদের একটু বলবেন যে আপনি যে ডকুমেন্টটা দেখেছেন, অ্যাটর্নি জেনারেল ব্রিফ রেডি করেছেন, যে আপিল রেডি করেছেন, সেটা কত তারিখে করা?
এবং সেই হ্যাঁ হ্যাঁ এইটা যেদিন ই করলো, লিভ টু অ্যাপিলের দরখাস্ত করলো আগে থেকেই, হ্যাঁ প্রথম তো করলো সিএমপি, সিপি, হ্যাঁ সিএমপি, হ্যাঁ সিএমপি করলো, না তারও আগে, তারও আগে সিএমপি সিএমপি যেদিন করলো সেদিনও ওই আগে থেকেও তো বলে আসছিল না, আগে না তারা আপিল, না না আপিল কেন, না না শোনো খালেদ, আপিল কেন করলো?
আঠারো জুলাই, আঠারো জুলাই, আঠারো জুলাই, আঠারো জুলাই করলো, আঠারো জুলাই করলো। না না, চোদ্দ জুলাইয়ের আগে তো, চোদ্দ জুলাইয়ের আগে তো সিএমপি করা সম্ভব না, চোদ্দ জুলাই রায়ের সার্টিফাইড কপি বাইর হইলো।
যদি এইটাই হয় তাহলে তো হাইকোর্টের রায় মেনে নিত, তাহলে তো আপিল আপিল করার প্রয়োজন ছিল না।
আপিল করলো কারণ, আপিল করলো কারণ, আপিল করলো মানে প্রেসারে পড়ে, চাপে পড়ে, চাপে পড়ে আপিল করতো না তো।
না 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 তা না না চাপে পড়ে আপিল, এই চাপ সৃষ্টি হওয়ার অনেক আগেই আপিল করেছে সরকার। আপিল করার তো একটা সময় থাকে, সেই সময়সীমার মধ্যে তখন কিন্তু এইসব সৃষ্টি হয়নি। এইসব শোনো, অত্যন্ত অত্যন্ত স্পষ্ট যে একটি কুচক্রী মহল, যে একাত্তরের পরাজিত অপশক্তি বিএনপি, শিবির, জামাত, এরা মিলে এই এই ঘটনাটি ঘটিয়েছে, এই পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে সরকার পতনের কারণ ঘটানোর জন্য, যেটি তারা গত বছর অক্টোবরে মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে, হ্যাঁ হুম
আচ্ছা ঠিক আছে জাস্টিস চৌধুরী, আমি জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী আমরা আবার প্রফেসর জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী আমরা আবার আপনার কাছে আসবো। আমরা গত কয়েকদিন ধরে আপনার কথা শুনতে পাচ্ছি, আমরা শুনছি আপনি আপনার সুচিন্তিত মতামত।
হুম
আমি শুধু এইটি জানতে চাইবো যে জাস্টিস চৌধুরী, আপনি কি আমাকে একটু বলবেন যে এক জুলাই থেকে নিয়মতান্ত্রিকভাবে এই আন্দোলন তারা করছে, ঠিক কবে থেকে জামাত বিএনপি এই কোটা আন্দোলনকারীদের মধ্যে ঢুকলো?
নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন কখনো নিয়মতান্ত্রিক ভাবে হয়নি। রাস্তা বন্ধ করে দেওয়া, এটি নিয়ন্ত্রণ, এটিকে তুমি নিয়মতান্ত্রিক আন্দোলন বলতে পারো না।
আন্দোলন কিভাবে করবে জাস্টিস চৌধুরী?
সমস্ত যানবাহন বন্ধ করে দেওয়া, রাইল রেল বন্ধ, না না না, আন্দোলন আন্দোলন তো রাস্তা বন্ধ করে আন্দোলন বললে হলে সেটা নিয়মতান্ত্রিক আন্দোলন না।
আন্দোলন কিভাবে করবে? আন্দোলন কিভাবে করবে? কি করে রাস্তা খোলা রেখে আন্দোলন কি করে করবে? রাস্তা খোলা রেখে কি করে আন্দোলন করবে?
এটি অবশ্যই রাস্তা খোলা, রাস্তা খোলা রাখাটাই তো অশান্তির সৃষ্টি করা, এবং সমস্ত মানুষের, সমস্ত যানবাহন, সমস্ত মানুষের চলাচল সব বন্ধ করে দিয়েছিল। এইটিকে কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক আন্দোলন বলা যায় না।
তখন তখন যদি তখন যদি তখন যদি তখন যদি এটি বলা হইতো, এটি প্রকাশ করা হইতো,
আমি তো নিজে দেখেছি, আমি নিজে বেরোতে পারিনি, আমি নিজে বেরোতে পারিনি, রাস্তার মানুষ বেরোতে পারেনি, চলাচল করতে পারেনি।
তাহলে Bangladesh Bangladesh এ কোনো কিছু, জাস্টিস চৌধুরী, Bangladesh এ কোনো
এই এটিকে কখনো